আল্লাহুম্মা বলেন, একটু বৃষ্টির দোয়াটা পড়ি, আল্লাহ, একটু বৃষ্টির দোয়াটা পড়ি। আল্লাহুম্মা, সবাই পড়েন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। বলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। জুমার দিন আমার দয়াল নবী খুতবা দিচ্ছেন, সাহাবী দাঁড়িয়ে মসজিদে নববী দাঁড়িয়ে গেলেন, হুজুর বৃষ্টি নাই, সারা মদিনা হাহাকার করছে, আপনি বৃষ্টির দোয়া করেন। রাসূল দোয়া করলেন, বৃষ্টি সাথে সাথে মদিনার চারদিকে বৃষ্টি নাজিল হওয়া শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূল মুস্তাজাবুদ দাওয়া, ওয়া রাফা'না লাকা যিকরাক। আপনি হাত তুললে আপনার সম্মানের চাঁদ দুটুকরা হয়ে যায়, আপনি হাতে ইশারা দিলে ডুবন্ত সূর্য উদিত হয়ে যায়, আপনি জবান খুলে বললে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টির বারিধারা নাজিল হয়ে জমিন আবাদ হয়ে যায়। সুবহানাল্লাহ। বৃষ্টি নাজিল হওয়া শুরু। শনিবারে জুমার দিন বৃষ্টি শুরু, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, তারপর কি বার? তারপর কি বার বলেন না? আজ কি বার? Today is Friday. আজ শুক্রবার। সপ্তাহ টিয়া মুষলধারে বৃষ্টি। রসুল খুতবায় দাঁড়িয়েছেন এক সপ্তাহ পরে। সাহাবী ওইটা দাঁড়িয়ে বলছে, হুজুর, বৃষ্টি চেয়েছিলাম, কিন্তু এখন তো মদিনার সব শহর বৃষ্টির তলায় তলিত হয়ে গেছে, প্লাবনে প্লাবনে পানিতে মহাপ্লাবন সৃষ্টি হয়েছে, মানুষের ঘর বাড়ি দোকান পাট সব পানির তলায় তলিত হয়েছে, বৃষ্টি প্রয়োজন নাই, হাত তুলে দোয়া করুন যেন বৃষ্টি বন্ধ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এটা আমার রসুলের শানে মুস্তফা। বৃষ্টি বলছে, আপনি দোয়া করেছেন, বৃষ্টি পড়তে বৃষ্টি পড়ছে, আপনি মানা করেন নাই, বৃষ্টি হতে আছে। আপনি যদি কিয়ামত পর্যন্ত বৃষ্টি বন্ধ হওয়ার দোয়া না করতেন, তাহলে বৃষ্টি বন্ধ হতো না। রসুল মিম্বরে দাঁড়িয়ে এক সপ্তাহ পরে প্রচন্ড মুষলধারে বৃষ্টি বন্ধ করার জন্য যে দোয়াটা পড়লেন, আমি আপনাদেরকে নিয়ে সেই দোয়াটা পড়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। পরবর্তী দিন জুমার দিনে আমার দয়াল নবী আকাশের দিকে হাত তুলে বলছেন, আল্লাহুম্মা, সবাই পড়েন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এটা মানে বৃষ্টি বন্ধ করে দাও সেটা নয়, বৃষ্টি তো আল্লাহর রহমত। বৃষ্টি কার রহমত? আর নবী হলেন রহমাতুল্লিল আলামিন। রহমাতুল্লিল আলামিন হয়ে রহমত বন্ধ করতে বলবেন, এটা রসুলের শানে যায় না, ঠিক কি না? দোয়া করলেন কি? আল্লাহ, বৃষ্টি হলো রহমত, এই রহমত বন্ধ হতে আমি বলবো কেন? আমি একটা সুন্দর দোয়া করতে চাই। আয় আল্লাহ তাআলা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা মানে, আয় আল্লাহ, মদিনার এরিয়ার মধ্যে আর বৃষ্টির প্রয়োজন নাই, এই বৃষ্টিটা এদিক থেকে সরাইয়া অন্য বান্দাদের দিকে নাজিল করেন। সুবহানাল্লাহ। কি শান, কি বিচক্ষণতা, কি আজমতে মুস্তফা, কি জ্ঞানের গর্বতা। রসুল বলেছেন, আমাদের বৃষ্টি লাগবে না সেটা নয়, আমি তো রহমাতুল লিল আলামিন, বিশ্ব জাহানের রহমত, মদিনায় রহমত লাগবে না আপাতত, কিন্তু অন্য জায়গায় লাগবে। রহমতের বৃষ্টি অন্য জায়গায় ছড়িয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা দোয়া করবো, আল্লাহ, বাইতুশ শরফ এক কবুল দরবার, এক আধ্যাত্মিক দরবার, এক মকবুলিয়ত দরবার। এখানে জিকির হয়, এখানে তাওবা হয়, এখানে বায়াত হয়, এখানে সবক হয়, এখানে কোরআন সুন্নাহর আজমতে শানে মুস্তফার আলোচনা হচ্ছে। বহুদিনের স্বপ্ন, বহুদিনের আশা। আল্লাহ, এই সুন্দর ব্যবস্থাপনার জন্য আপনি রহমতের বৃষ্টিটা আপাতত একটু অন্যদিকে ঘুরিয়ে এখানে একটু শান্ত করে দেন, বলেন আমিন। আমি নিজে সাক্ষী আছি, লোহাগাড়ায় যখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এভাবে আমাকে মুসল্লিরা বলছে, "হুজুর, বৃষ্টি হচ্ছে, তো দোয়া করা যায় না?" আমি এই দোয়াটা পড়লাম, আমি আসলে নিজের চোখে দেখেছি, মুষলধারে বৃষ্টি, 10 মিনিটের ভিতর বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। শুধু আমি নয়, রাহবরে বাইতুশ শরফ বর্তমান যিনি পীর সাহেব আছেন, তিনি এক সময় মুষলধারে বৃষ্টির সময় দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আমরা দেখেছি হুজুরের দোয়ার বরকতে আল্লাহ রহমতের বৃষ্টি অন্য জায়গায় ফেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে সমুন্নত করেছি। সমুন্নত করতে গিয়ে বিগত যত কিতাব এসেছে, তাওরাত, জাবুর, ইনজিল, সাহিফা, কোন কিতাবকে আল্লাহ পাক সংরক্ষণ করেছি, করব দায়িত্ব জিম্মাদার।